ভিউ কার্ডে যখন ওনার ছবির দিকে মানে ওনার ফেসের দিকে তাকাই, মানে কি ইনোসেন্ট, এবং ওনার যে উনি যে ফ্যাশন সচেতন, মানে অবাক লাগে একটা মানুষ কিভাবে এতটা মানে অ্যাডভান্স থাকতে পারে, মানে নিজ সময়ের চেয়ে অনেক এগিয়ে গিয়েছিলেন সব কিছুতে। সালমান শাহ ডান হাতে ঘড়ি পরতেন, ওনার দেখা দেখি আমিও কিন্তু ডান হাতে ঘড়ি পরি। আমার একটা জিনিস অবাক লাগে, মানে সেই সরি আমার একটু ঠান্ডা লাগছে, ঠান্ডা কাশি জ্বর আছে, যাই হোক। তো সেই 1996 সালের 6 সেপ্টেম্বর বা 5 সেপ্টেম্বর রাতে এবং 6 সেপ্টেম্বর সকালে ইস্কাটন প্লাজার সেই ফ্ল্যাটে যারা উপস্থিত ছিলেন, সামিরা, আবুল, ডলি, মনোয়ারা, এরা কিভাবে মানে এই মৃত্যুর দায় এড়িয়ে যেতে পারে? অবাক লাগে যে সামিরা কিভাবে এই মৃত্যুর দায় এড়িয়ে যেতে পারে। আজকে সালমান শাহ্ সাথে যে ঘটনা ঘটেছে, সেম ঘটনা যদি সামিরার সাথে ঘটতো, সালমান শাহ কি নিস্তার পেতেন? সম্ভব ছিল নিস্তার পাওয়া? তখন যদি সামিরার সাথে এই ঘটনা ঘটতো, সামিরার মানে মারা যেত কোনোভাবে, বা তার ডেড বডি মানে তার বডি সেখান থেকে ফ্যানের সিলিং ফ্যান থেকে উদ্ধার করা হতো, এরকম যদি কিছু ঘটতো, সালমান শাহ সেই ক্ষেত্রে কোনোভাবেই নিস্তার পেত না। কিন্তু সালমান শাহ্ সাথে যা ঘটছে সেই ঘটনার পরে সামিরা কিভাবে নিস্তার পায়? তাকে কিভাবে মানে এত বছর গ্রেপ্তার করা হয়নি, জিজ্ঞাসাবাদ করা হয়নি? হ্যাঁ, এটা সম্ভব ছিল। বাংলাদেশে এরকম অনেক ঘটনা আছে, স্বামী স্ত্রী একই ফ্ল্যাটে একই বাসায় বসবাস করলে এই ধরনের দুর্ঘটনা ঘটলে সেই ক্ষেত্রে কিন্তু যিনি থাকেন, জীবিত থাকেন, তিনি কিন্তু পার পান না। হ্যাঁ, তাকে যে গ্রেপ্তার করা হয়, জিজ্ঞাসাবাদ করা হয়। কিন্তু মানে সালমান শাহ্ এই ঘটনায় উল্টো, সামিরা খুব দাম্ভিকতার সহিত এটাকে আত্মহত্যা বলে। মানে দেখছেন তো ওনার ইন্টারভিউগুলি দেখলে বুঝতে পারবেন যে ওনার কথা বলার ভঙ্গি, উনি কীভাবে কথা বলেন এবং কতটা দাম্ভিকতার সহিত কথা বলেন, যে আত্মহত্যার বিষয়টা বলেন।